সুপ্রভাত সবাইকে, আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রতিদিনের মতন আমার সবথেকে প্রিয় জায়গা এই জানলাটার কাছে আমি দাঁড়িয়ে সকালবেলাটা কিছুক্ষণ সময় কাটাই। এই জানলার দিয়ে দেখা আমার এক টুকরো সুখ। তো এনাদেরও সময় হয়ে গেছে জলখাবার খাওয়ার। এই যে ওনাদেরকে চাল দিয়ে নিচ্ছি, ওনারা খেয়ে নিক। এবারে আমরা চা খাবো। এই যে তিনজনাকার চা নিয়ে বসেছি, আমার মেয়েও এসেছে। সকাল থেকে মাথার মধ্যে ঘুরছিল আজকে ব্রেকফাস্টে কি বানানো যায়। মেয়ে এসেছে তো তার জন্য ওকে জিজ্ঞেস করলাম কি খাবি, লুচি তরকারি, চাউমিন, অনেক ধরনের অপশান দিয়েছিলাম। তো ও বললো না ওইসব কিছু খাবে না। তো মেয়েকে ছেড়ে ওর বাবাকে বললাম কি খাবে বলো, ওর বাবা বললো বেগনি বানাও। তো তার জন্য এই প্রিপারেশান নেওয়া। আজকে হচ্ছে বেগনি আর মুড়ি। প্রথমে নিলাম বেসন, তার মধ্যে এক পিঞ্চ খাবার সোডা, পরিমাণ মতো নুন আর কালো জিরে, এগুলো দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই বেগুনগুলো দেখো সরু সরু করে পাতলা করে কেটে নিয়েছি। বেগনির জন্য প্রিপারেশান আমার রেডি। কড়াই দিলাম তেল গরম হতে। তেলটা গরম হোক, এইদিকে আমি আমার শাশুড়ি মায়ের জন্য বানিয়ে নিচ্ছি ওটস। দুধটা গরম হয়ে গেছিলো, তার মধ্যে দিলাম ওটস। মাকে বেগনি মুড়ি ওইসব কিছু দিই না, উনি জলখাবারে এই ওটসই খান। দুধের মধ্যে ওটসটা দিয়ে ক্রমাগত নাড়তে হবে। তারপর পাঁচ মিনিট নাড়ার পর এই ওটসটা হয়ে গেছিলো, মাকে খাইয়ে নিচ্ছি। মাকে খাওয়ানো শেষ করে ফিরে এলাম আবারও রান্নাঘরে। রান্নাঘরে আমি একটা বেগুনি হতে দিয়ে গেছিলাম, সেটাই তুলে নিচ্ছি। এটা হয়ে গেছে। এরপর বেগুনিগুলো সব ভেজে নিই। এই বেগনি মুড়ি কিন্তু আমার খুব একটা পছন্দের খাবার নয়, আমার হাজব্যান্ডের আবার খুব পছন্দ। প্রতিটা বেগনি কিন্তু ফুলেছিল, আবার খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই সাদা বেগুনের বেগনি খেতে খুব একটা যে খারাপ লাগে তা কিন্তু নয়, বাড়িতে হলে খেয়ে নিই। বেগুনটা ছিল ভারী মিষ্টি এবং কচি। একে একে সব বেগনিগুলো ছেঁকে নিচ্ছি। সব বেগনিগুলো আমার ছাঁকা হয়ে গেছে, এই যে। এরপর মুড়ি দিয়ে সার্ভ করে দেব।
হাজব্যান্ডকে দিয়ে নিলাম, তারপরে মেয়েকে দিলাম। এরপর আমি স্নান টান করে চলে এলাম আমার গপুদের কাছে। ওদেরকে ঘুম থেকে তুলে নিচ্ছি। আজকে ওদেরকে চান করাবো না, শুধু মুখটা ধুয়ে পরে রেখে দেব। দেখো কেমন মনে হচ্ছে না ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এই যে ওদের গায়ে নেবার ঢাকাগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিলাম। এরপর ওদেরকে আদর করে উঠাচ্ছি। চান তো করাবো না, শুধু মুখটাকে ভালো করে মুছিয়ে নিচ্ছি। এরপর ওদের বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু আতর লাগিয়ে দিলাম চতুর্দিকে। এরপর ওদেরকে বসিয়ে নেব। ওদের চুলগুলো একটু চামেলি তেল দিয়ে আঁচড়ে নেব। ওদেরকে রেডি করে পোস্ট করে নিলাম। এরপর ঠাকুর ঘরটাও একটু পরিষ্কার করে নেব। ঠাকুরের জায়গাটা আমি দুদিন ছাড়া ছাড়াই ভালো করে ডিপ ক্লিন করে থাকি, আর অন্য দিনে একটু হালকা হালকা এরকমভাবে মুছে নিই। ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এরপর পুজোটা আমি করে নেব। প্রথমেই আমার পুজোর আগে তুলসী পাতা আমি শ্রীকৃষ্ণের পায়ে নিবেদন করি। এরপর গোপুদেরকে আমি তুলসী পাতা নিবেদন করছি। এরপর গোপু সোনার আমি তিলক এঁকে নিচ্ছি। তিলক না দিলে না ওদের মুখটা পুরোটাই খালি খালি লাগে। তিলক আঁকার পর মুখটা এত সুন্দর লাগে দেখতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল, জয় রাধারানী জয়, জয় রাধারানী জয়, জয় রাধারানী জয়, জয় গোপালের জয়। রাধে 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 রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জন আজি রাঙ্গ বলে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। রাধারানী রাধে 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 রাধে। জয় গোপাল জয় গোপাল জয়। পুজো শেষ করে আবারও ফিরলাম রান্নাঘরে। একটা সবজি বসিয়ে গেছিলাম পাঁচমিশালি, সেটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। সবজিটা নামিয়ে ঢাকা দিয়ে টেবিলে রেখে দিলাম। এরপর ফিরে এলাম আবারও রান্নাঘরে। আমার হাজব্যান্ড বললেন আজকে চিকেনটা ও রান্না করবে। তো ওই যে কড়াইয়ে সর্ষের তেল গরম করেছিলাম, তার মধ্যে ও দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন ও একটা মশলা রেডি করে রেখেছিল আগের থেকে, ওটা ঢেলে দেবে। ও একটা বাটির মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছিল এবং তার মধ্যে দিয়েছিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে পেস্টটা করে নিয়েছিল। সেই পেস্টটাই এটার মধ্যে ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ক্রমাগত মশলাটা ফ্রাই করতে হবে। অনেকক্ষণ ধরে এটা ফ্রাই হবে। মশলাটা যত কষানো হবে তত কিন্তু কালারটা ভালো হবে। মশলাটা অনেকক্ষণ কষার পর ধুয়ে রাখা চিকেনটা, যেটার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে মেখে রেখেছিল আগে থেকে, সেটা এই মশলাটার মধ্যে অ্যাড করে দিল। দিয়ে নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করার পর দেওয়া হলো পরিমাণ মতো নুন। আর কোনো মশলা অ্যাড হবে না এটার মধ্যে, কারণ আগে থেকেই সব মশলা অ্যাড করা হয়ে গেছে। এখন শুধু ক্রমাগত নাড়তে হবে। নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিতে হবে। এখন এটার মধ্যে জল দেওয়া হচ্ছে না, একটু পরে আবার জলটা দেব। আবারও ফিরে এলাম। দেখো চিকেন থেকে একটু জল বেরিয়েছিল, সেটাই চিকেনটা সেদ্ধ মোটামুটি সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। এরপর জল দিয়ে আমি ঢাকা দিয়ে গেছিলাম আবার, এই যে ঢাকা খুলে চিকেন একদম রেডি। পর নামাবার আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নামাবো। রান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো। এরপর পায়রাদেরকে আমি ভাতটা দিয়ে নিচ্ছি। আমার শাশুড়ি মাকেও খাবার খাইয়ে নিয়েছি, এরপর আমরা খাবো।
দেখো একে একে কতগুলো পায়রা এলো। প্রতিদিন ওনারা আসবেন সকাল এবং দুপুরবেলা। প্রতিদিন দুবেলা ওরা আমার ঠিক খোঁজ নিয়ে যায়। ওরা খাক। তো আজকে দুপুরে মেনুটা একবার শেয়ার করে নিই। এই যে হয়েছে গরম গরম ভাত, পাঁচমিশালি একটা ডাল, এটা কালকেই করেছিলাম, সেটা গরম করে রেখেছি। আর এই পাঁচমিশালি সবজিটা যেটা দেখালাম, আর এই চিকেন। এরপর আমরা খেতে বসবো। এই যে সবাইকে দিয়ে নিচ্ছি। একে একে সবাইকে খাবার পরিবেশন করে নিচ্ছি। সবাইকে খাবার দেওয়ার পর এরপর আমিও খেতে বসে যাব। আমিও খাবার নিয়ে বসে পড়লাম। এই যে আমার থালা, রেসিপিটা বলে দিই। পালং শাকের তরকারি, একটু বেগুন পোড়া ছিল কালকের, মিক্স তরকারি, ডাল আর চিকেন। আমি এবারে খেয়ে নিই। সবাইকার হয়তো দেখে মনে হতে পারে বাবা কত তরকারি, কিন্তু আমার বরাবরই তরকারিটা বেশি খাওয়া অভ্যাস, ভাতটা আমি একেবারেই কম খাই। চিকেনটা খেয়ে বলছি তোমাদেরকে কেমন হয়েছে। চিকেনের টেস্টটা কিন্তু খুব ভালো লাগছিল খেতে, আর কালারটাও খুব ভালো এসেছে। আজকে সব সবজিগুলোই কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, বিশেষ করে ওই মিক্স সবজিটা। শীতকালে দেখবে এই ধরনের পাতলা করে সবজিটা খেতে খুব ভালো লাগে। ঠিক আছে, আমি তাহলে খেয়ে নিই। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও অন্য ভিডিও নিয়ে আবারও দেখা হবে তোমাদের সাথে। আজকের মতন টাটা।